বানাইছাও কানা, কোনে যায় কি হয় না হয়।
আইজিস তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
এ ওইদিক না, ওইদিক না, এ হেনা হেনা শালা কানার বাচ্চা হেনা।
কোনে কোনে
এ ওটা ওর মাথা, হেনে বস, হেনে বয়, হেনে বস।
কোনে কিরে, তুই কি আমাকে অপমান করতেছিস?
শালা পাগল নাই। আরে শালার কানা, হেনে বয়। তুই তো শালার কানা, তোর আবার মান অপমান আছে নাকি? কানাকলি তো যন্ত্রণায় মরে। ওই দিক না হে, এদিক ঘোরো হে শালার কানা।
আমাক কইতাও কানা শালা, তুমি তো শালা ন্যাংরা শালা, তোমার তো এক পাও নাই, তোমার এক পাও কব্বরে চলে গেছে, আর তুমি হচ্ছে আমাক কইতাও কানা। যা শালা, তোর সাথে কথাই নাই, যা।
দোস্ত রাগ করিস না, দোস্ত দোস্ত বয়, দোস্ত রাগ করিস না, বয় বয়, তোর সাথে মেলা কথা আছে, দোস্ত বয় না বয়।
না, তোর সাথে থাকবো আমি, যা। কি কি কব ক ক।
তা দোস্ত, আমি এই জায়গা বসে বসে ভাবলাম আমার দুজনের কপালে কি আর বিষাদি নাই? আল্লাহ বানাইছে তো কানা, আমাকে বানাইছে ন্যাংরা। আমরাও তো মানুষ, আমারও তো মন চায় যে বিষাদি করার।
হয়, আমিও তো ওই কথাই কতে আসলাম, কিন্তু তুই তো আমাকে খালি কানা কানা কয়, তুই তো খালি আমাকে অপমান করতেছিস। ঘটনা হচ্ছে কি শোন, আব্বা আব্বা হচ্ছে একটা মেয়ে দেখেছে আমার জন্য, সেই ফাইন, সেই ফাইন মেয়ে, বুঝছিস? সে মন কর যে ওই রাতে চাঁদ ওঠে না, চাঁদ, কি চাঁদের মতন সে ফকফকা, ই এত সুন্দর মেয়ে, এত সুন্দর, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই সুন্দর মেয়ে দেখা যাচ্ছে আব্বা আমার জন্য।
তুই তো শালার কানা হে, তুই কে আগে দেখলু চাঁদের মতো ফটফটি সুন্দর?
এ শালা পাগল, আমি কানা হবির পারি, তোমার মনের মধ্যে তো আল্লাহ আরো দুটি চোখ দিয়ে দিয়েছে।
হ্যাঁ
যে এই দেখ, বা মোবাইলে দেখালি তো আমি যে এরম করে করে লাইলাম, আর মনে কর যে অন্তরের চোখ দিয়ে দেখলাম, সেই সেই সুন্দর, একবারে ফটফটি সুন্দর। তোর কপালে এটা আছে, তুই বিয়ে করে পারিস জীবনে?
তো সত্যি ঠিক হয়েছে। হাই রে আমার কপাল রে, কপাল দিছেন যে দুটি বাড়ি মার কপালের পর আমার। হাই রে আমার কপাল।
ঘটনা হচ্ছে দোস্ত, ওই যে আমার তো কয়দিন পরে বিয়ে, বুঝছিস?
হ্যাঁ
এই বিয়ে কিন্তু তোর কিন্তু সকলে আগে যাওয়া লাগবে। তুই হচ্ছে আমার মানে ছোট কালের দোস্ত, তুই আমার ন্যাংটা কালের বন্ধু, তুই কিন্তু আমার বিয়ে সকলের আগে যাবো, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ দোস্ত, আমি তোর বীজ জানলে কি এক পায়ে খারাপ।
ওরে শালা ন্যাংরা, তোর তো পাবি একটা, তুই আবার এক পায়ে খাড়া কি? বয় বয় বয়, তোর তো পাবি একটা।
তাহলে দোস্ত তোর বউ ছবিটা দেয়া দোস্ত, ছবিটা দেহি।
ও এই যে মোবাইলে দেখ প্রোফাইল দেওয়া রয়েছে, দেখ দেখ।
শালা তোর এই চাঁদের মতো সুন্দর শালা, তো এটা তো উগান্ডার মেতো রে। শালা কালা কুট করে দা, তোর বিয়ে তো যাবো না, কোলদারি হয়ে যাবে চাইছিলাম, যাবো না যা শালা।
কে এ দোস্ত
না তোর বিয়ে তো যাবো না, আমি চলে গেলাম।
কি হইলি? এ শালা কোনে কর, শালা নিজের বিয়ে করার মুরিদ নাই, আবার আইসে আমার বক আবার কুটলামও করতে। হ্যাঁ শালা কোনে কর, যা।